আমার বিশেষ করে আমার কলিজার ভাই গোলাম মহিউদ্দিন টিপু হিয়াজ ভাই, এ পর্যন্ত আমার ভাইয়ের নাম ধরে আমি বলি নাই, আন্তরিকভাবে আমি আমার ভাইয়ের কাছে ক্ষমা প্রার্থী। ভাইকে যাইয়ে আমি দাওয়াতটা দিয়ে দরকার উচিত ছিল আমার, তা আসলে আমি ব্যস্ততার কারণে বিভিন্ন অনলাইন মিডিয়ার মাধ্যমে আমি দেখেছি আমার প্রিয় ভাই বিভিন্ন রকমের মাসলা মাসাইল বলে। আমার ভাইয়ের কাছে আমার কর জোড়ে বিনীত অনুরোধ থাকবে, আমার ভাই আমার কথাগুলো বিবেচনা করবেন, ঠিক কিনা? আবার আপনারা রোজা থাকি মানববন্ধন করছেন, আমিও কষ্ট পাইছি, তখন আমি মক্কা মোকাররমা ছিলাম। আবার মহিউদ্দিন টিপু ভাই, গোলাম মহিউদ্দিন টিপু ভাই ওই দিন আত্মপক্ষ সমর্থনের জন্য তিনি একটা ভিডিও করছেন। তো ওনার ভিডিওটার মোলাক্ষাস কত হইল, ক ভাইও আয় কি কারো করে বলাইনি, আপনার কাছে আর বালা লাগে আপনারা আর কাছে আইবেন, এটা আপনার ইচ্ছা। আপনারা তো শর্ষিনা চরমনাই ব্যাকের মাহফিল করেন, জামাত ইসলাম বিএনপি আওয়ামী লীগ করেন, আই কি আপনার করে বাধা দিনি? শর্ষিনার মাহফিল এসে আর বাড়ি তো হাঁসগা মাইক লাগাইছে, আই কি মানা করছি না? ভাইয়ের কথা ঠিক আছে, এটা একটা লিবারেল মাইন্ড আমার প্রিয় ভাই, আল্লাহ আমার ভাইকে হায়াত দেয়। কিন্তু আর ভাইয়ের প্রতি আমার কত হইল, ভাই যে ডোল তবলাটি করে লক্ষ লক্ষ পয়গাম্বর এটা করছেনি, কথা বলেন। হুজুরের ক্লাসের দুই লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার সাহাবি কেউ করছে? আমার ভাই এটা দেখার দরকার। আবার সূরা নূর নাজিল করছে ফর্দা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ের সাথে পর্দা করছে, উনি প্রেসিডেন্ট জান্নাতের দুই নম্বর, উনি টিকিট পেয়েছে জান্নাতে, নবীর সাথে কলজা। যে গোলাম মহিউদ্দিন টিপু ভাই আমার নবীকে মহব্বত করেন, আশেক রসুল, সেই আশেক রসুলের হাতে জান্নাতের টিকিট পেয়েছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একদিন ঘরের হইতে তার নিয়ে বসেছে, আঙ্গ বলাইনে জসিম উড়ান দিয়ে জাল লাগছে, হাতর কাম করে বিয়ে ফেরত যা। ক ভাই সাহেব আমিরুল মুমিনিন, সকালবেলা দেখলাম আপনি এইভাবে বসেছেন, অন বসেছেন, ঘটনা কি? ক ভাইও চাইছিলাম কথা কারো করে কইতাম না, অন্ত কন লাগে। ক কিতা? ক রহমতুল্লিল আলামিনের ওয়াইফ এ কি হাফসা আর মাইয়া, আবার হুজুরের ওয়াইফের কারণে আর মা দুই রকম না খেস বেড়াইতে আইছে। এল্লা ঘরের ভিতরে হান্দাই না উড়ানো বহরেছি, ঘরের উড়াত বহরেছি, কারণ আপনার বাবি বেড়াইতে গেছে বেলঘর, আপনার বাবি নাই, ইবলিসে কোনো আট আসা আসা দেয় কিনা, এই জন্য ঘরের ভিতরে চাই না। বাফেজি উম্মাহাতুল মুমিনিন, তার বাইরে যে বেডিরা তাজিমি সেজদা করে, তাজিমি সেজদা বলতে শরীয়তে কিচ্ছু নেই। যদি তাজিমি সেজদাটা থাকতো তাহলে সাহাবায়ে কেরাম নবীজির সেজদা করতো, করতো নি?
তো আর ভাইয়ে ক হুজুর করে লই বইব, বইয়ন লাগতো না ভাই, আপনি গরম ভাবির লগে বইয়ে না, নিজে গুগল সার্চ দিলে হাদিস গুলা চলিয়ে আইব। ভাই আপনারা মায়া লাগে, আপনার আর এলাকার মানুষ, মহব্বতের ভাই, তার কথাটা আট আছে, আসলে মায়া লাগে। তোরা যে যায় বলস, আমি মহিউদ্দিন টিপু ভাই I love you, I love you কারণ হলো খুব সুন্দর কথা বলে। আমরা চাই উনি আবু তো আদনানের মতো লেকচার স্টাডি করে সুন্দর করে তিনি বক্তৃতা দেন, আমাদের মঞ্চে চলে আসুক, আল্লাহ ওনাকে কবুল করুক। যার সাথে তার ভালোবাসা আছে তারা যায় বুঝান, আমরা এত সুন্দর একটা মানুষ যাতে পথভ্রষ্ট না হয়। কোন হাসক তো নোয়াজের কথা কিও কোরআনও নাই, কোরআনে নাই, কই আর ভাই চিনি ছাড়া দিয়ে লাড়া ভালো বাজাইতে পারে কিন্তু, ঠিক কিনা? আচ্ছা, তো নবীজি তাইলে নোয়াজ ইডি হজ্জতে, তাইলে ইডি বুয়া। তো নবীর নামাজ যদি অস্বীকার করে ইমান থাকবো নি? তোমার কথা কয় না। তার বাইরে একটাই কথা আমি দেখলাম লাইভে, যার বালা লাগে আইয়ে, তাই আফসারি যদি এটা আরো আর যার গো বালা লাগে তারা শুনো, যার গো লাগে না তারা আইও না। আর আয় দুনিয়ার বেসরিয়তি কথা কই গেলাম, কোরআন সুন্নাতে নাই, এটা কি এদেশের তাওহীদপন্থী সারসিনা, চরমোনাই, জামাতে ইসলাম, আওয়ামী লীগ, বিএনপি, কলিজার টুকরা সকল মুসলমান এটা কি মানবো? এই কথা আর আরিফ টিপু ভাই বোঝে না কা আতুরা আল্লাহ আর আরিফ টিপু ভাই রে বুঝার তৌফিক দাও, আমিন। লোকটা অসম্ভব ভালো, কিন্তু তোরা গালিগালাজ করিস না, মহব্বত কর, আশা করি সে দিনের ভিতরে চলে আসবে, না আসলে তার বদনসিব। কত রিকা আগে দে মাসুম ভাই ওয়াজটা করি গেল, তরিকা কি তেরে হ্যাঁ ভাই মতো করি, হ্যাঁ এক তরিকা পালন করতে হারিয়ে না ভাই সাহেব, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা কত তরিকা, আকাশের গ্যারেজে তু, নূর মিয়ার গ্যারেজে তু, মফিজের গ্যারেজে তু, খালি তরিকা বানা, ওয়ার্কশপে বানা, ঠিক কিনা? সব তরিকা বুয়া, সব তরিকা আর জোরে ও মারে মা। আয় অনা এক তরিকা সবক মুস্কো করি হারিয়ে না। তরিকার নাম তরিকায় মুহাম্মদ সাল্লাল্লাহু আঙ্গ তরিকা কয়টা? কার বাপ দাদা দি গেছে, বাপ থন মেয়া বাপ দাদা। এ মুশরিকেরা কেন মূর্তি পূজা করতো? কয় নাহনু ওয়াজাদনা আলাইহি আবানা ওয়া কুবারানা ওয়া সাদাতানা ওয়া শুয়ুকানা। কই এটা দেখছি যে এ উঠতি হরি থাকতে থাকতে এ আঙ্গ বাপ দাদা বেগ উঠতি আছিল, আই উঠতি চাই। হরে হরে কৃষ্ণ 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 হরে রাম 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 রে। আসেনি? যদি ফাস্ত করেন ফাইছেন কই? কইবা আঙ্গ বাপ দাদারে ফাইছে। এরে ভাই এতেরে এতেরে ধরি রাখ খোদার কাটারে মিছিল দিচ্ছে, আর সময় কম। এখন হন বাইর লোকে যার মহব্বত আছে উনি তো আমার কাছের মানুষ, ঠিক কিনা? আপনারা আলেম ওলামারা ভাইরে সুন্দর করে বুঝান, আশা করি ভাই বুঝবো। ঢোল তবলা আপনি ইসলামের কম দিয়ে হইবেন। কারা কারা মক্কা মদিনা গেছেন আতুড়ার লিল্লাহে তাকবীর। আচ্ছা ভাই সাহেব হিয়ানো দেখছেন নিয়ে ফিডা ফিডি আসেনি? হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের পাওয়ার পাওয়ার হাউস। সহজ কথা আমার টিপু ভাইয়ের আমি বুঝাই, বুঝানোর জন্য বলছি, আমার ভাইকে আমার ভাইকে ছোট করার জন্য বলছি না। আল্লাহ আমার ভাইকে কবুল করুক, আরো আরো অনেক বড় করুক, আমিন। এর কাপ্তাইয়ের বিদ্যুৎ যদি আঙ্গ বোলাইনের বিদ্যুৎ যদি সমস্যা হয়, কাপ্তাইয়ের মানুষ কি বোলাইন যাইব না বোলাইনের মানুষ কাপ্তাই যাইব? বোলাইনের মানুষ কাপ্তাই যাইব। কইব ভাই আঙ্গ বাতিটা চলে না, কা পাওয়ার হাউস কোনায়? কাপ্তাই। পাওয়ার হাউস কোনায়? আমার নবী সহিয়া দেশে বলছেন কিয়ামত পর্যন্ত হারামাইন শরীফাইনে কোনো শিরক বেদাত হবে না। এটা ডাইরেক্ট আমার আল্লাহ নিয়ন্ত্রণ করতেছে। তারপরে সকল ফেরেশতারা হেরেম শরীফের চতুর্দিকে যে বিশ হাত তিরিশ হাত তিরিশ মাইল জায়গা আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলাপ দিয়ে গেছে, জিবরিল আমিনের মাধ্যমে ফিলাপ দিয়ে অস্ত্র লয়ে খাড়া রয়েছে। এই দুই জায়গা ঠিক থাকবো কিয়ামত পর্যন্ত। আমাদেরকে ফলো করতে হইবে হে দুই জায়গা। কোন জায়গা? হে এনো এডি ফিডা ফিডি আসেনি? আসেনি। তার বাইরে কত বুঝাচ্ছা সোনার মদিনার নবী মোর্শেদে আর কিতা করবে, মোর্শেদে আর কিতা করবে? আর অ্যাকাউন্টে মাল না থাকলে মোর্শেদে কিতা হেতে তো শেষ হয়ে লেবো কো ভাই। ফেরেশতা কো বাইরে আসত্তি বেলা মার ও মা শামসু ওর কথা কয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলতেছে ফাতেমারে, মা গো তুমি আর মাইয়া কাম হইতো না, অ্যাকাউন্টে মাল টান লাগবো। হে এনে কবরের খবর মা জানি না, এনে কেসা মাছ চলে গো মা, ঠিক না? তো উনি নামাজ নিয়ে এত বড় একটা কটূক্তি করলো আমার ভাই, আমার ভাই বুঝলো না। আমার ভাই সাধনা করো, এলমে মারেফত তাসাউফ সাধনা করো, শরীয়তকে মেনে। বিমান শরীয়তটা হচ্ছে রানওয়ে চাকা, মারেফতটা হচ্ছে হাওয়ার উপরে, অনেক কথা বলা যায় না। কিন্তু বিমানটা আগে রানওয়ে চলতে হইব, দুই তিনশো মাইল স্পিরিটে লই হাওয়া ধরি, তারপর সে মহাশূন্য উঠবে। আপনি শরীয়তের সকল হুকুম আহকাম ঠিক রাখি, এলাকা সারসিনা হোক, চরমনাই হোক, যত ভাইরা আছে তাদের সাথে সমন্বয় করে আপনি দিন প্রচার করেন, সুন্দর তরিকা থাকেন। আপনি যেটি আনছেন ভাই সাহেব, এটি কোনো হইতো না, এটি কোন নবী রাসূলের কাজ না ভাই, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, ঠিক কিনা? আমার নবীজিটা করে না, এটা কোন যে লোক করছে হেত বুয়া, হেতে কি এটি আঙ্গরে বুঝায়, ডোলেরে কইছে ডোল তুই বাস, বস ডোল বাইস দিয়াছে। আরোগ্য ভাই আর শুরু হয়ে গেছে, আর কাছের মানুষ সোনাই মণি ভাই হেজবুত তাওহীদের, আর ভাই সাহেবের নাম কিটা? হ্যাঁ, Salim Uddin, কত সুন্দর নাম, ভালো জ্ঞান আছে। আর ভাই, আর ভাইয়ে কয় তাওহিদ, তাওহিদ দিয়ে জান্নাতে যাইব। আচ্ছা, লক্ষ লক্ষ পয়গাম্বর আল্লাহ পাঠাইছে, পাঠাইছেনি? কোন নবী রাসূলে মহিলার দিয়ে নামাজের ইমামতি করছেনি? করছেনি? তার বাইরে এগুলা কি শুরু করছি? ভাইও কয়টা টাকা পাইবেন বিদেশি থেকে, ইহুদি নাসারা থেকে? ভাইও পরকালটা ধ্বংস করিয়ে না, নবীরে কাঁদাইয়েন না সোনার মদিনা। মহিলার ইমাম বানায় নামাজ পড়ায়। যদি মহিলার ইমামতি জায়েজ হতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাইয়ারে দিয়ে ইমামতি করাইতো, আম্মাজি আয়েশা সিদ্দিকের দিয়ে ইমামতি করাইতো, করাইতো নি? ভাই ঘরে ঘরে ফেতনা শুরু হয়ে গেছে। এক কিনে দিয়ে আর টিপু ভাই শুরু করছে নাঙ্গলকোট, আর সোনাই মহিদি শুরু করছে কে? হ্যাঁ, আর সেলিম ভাই সাহেব। এভাবে খালি শুরু হয়েছে, শুরু হয়েছে। ওই যে কইছি ডুমসডে ক্লক, সময় নব্বই সেকেন্ড বাকি। কয় সেকেন্ড? আসলে বেটাকে কথাটা মিলবো রে চাইলো, এগুলা তো আল্লাহ প্রদত্ত এলেন। আর নোয়াজটা হঠাৎ দেখছেন নি, শতানির একটা শেষ আছে তো। আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার। কি কয় আল্লাহ আমাদেরকে, একটা নামাজের সাথে একটা ফাইজলামি করলেন। যদি ভাইসাব ইসলামটা যদি বালানো লাগে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা যদি বালানো লাগে, ডিগলার দেন বলে ভাই তোমরা এসব ইসলাম টিসলাম আর ভালো লাগে না, আই একটা বানা লাইছি। আদা মুসলমান যা শুরু করছি, ইসলামের নাম দিয়ে বন্ডামিটা করতে সুবিধা। নবীর ইন্তেকালের পর যেখানে আমার নবীর খলিফাতুর রাসূল আবু বকর, ওনার বিরুদ্ধে পর্যন্ত উম্মত যুদ্ধ করে, রিদ্দার যুদ্ধ। উম্মা কয় যাকাত মানি না, সব মুসলমান একদিকে, হেমিয়া একদিকে। ক কেন? তোমরা যদি একটা উটের রশি দিতে নিষেধ করো, আমি আবু বকর প্রত্যেকের বিরুদ্ধে যুদ্ধ করবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আপনি মুসলমানের বিরুদ্ধে কি যুদ্ধ করবেন? কয় যিনি যাকাত অস্বীকার করে এটি কি মুসলমান, সিটিং এটি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, সেদিন সেদিনের আমল আমনের আমলের লগে অত্তর করলে উম্মতের কিয়ামত পর্যন্ত আমল একসাথ করলে আপনার সেদিনের আমল মিলতো না। সেদিন আপনি যদি স্টেট না থাকতেন ইসলাম মিশে যেত। আল্লাহু আকবার। তোগো মুসলমান নামদারি আর টিপু ভাই সেলিম ভাই, এই নামদারি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরের নামাজরত অবস্থায় ডাকার মারি মারি গেলেছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মারছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মারছে, হাসান হুসাইনের মারছে। এ পর্যন্ত তোরা নিজের কো নেতার করে নিজের কো স্কলার টিনের তোরা মারিয়ে গেলাস, কি শুরু করছো? আর এখন সুদানের তেলের খনি আইছে, আয় হায় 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 রে, এ তেল সোরারা তেল নিবেন লাই সুদান লাগাই দিছে গৃহযুদ্ধ। এ শুধু টি আল্লাহ দেখবি বাইর করলা ভাই আল্লাহ দিব। আমি তো গৃহযুদ্ধ দেখতে পাচ্ছি, আল্লাহ আমাকে দেখাচ্ছে।
এখনো সুযোগ আছে, চলিয়া আল্লাহর দিকে জিকির, রাসূলের দরুদ, প্রত্যেকে কিছু খাদ্য উৎপাদন কর, দেশের জন্য দোয়া কর, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকটা মানুষ যাতে সুখে থাকতে পারে এই চিন্তা কর। তোরা আঠারো কোটি মানুষ যদি প্রত্যেকে একটা ভালো কাজ করস তাহলে কি হবে? আঠারো কোটি ভালো কাজ বাংলাদেশে হইব, মানে একটা লাইট জ্বালানি হইব। আঠারো কোটি লাইট যদি আমরা প্রতিদিন নতুন করে জ্বালাই, আমাদের বাংলাদেশটা আলোর দেশ হয়ে যাবে। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার সেলিম ভাইকে তুমি দিনের জন্য কবুল করো। তাসলিমা নাসরিন হিয়ানো চলে গেছে, কত সুন্দর নাম, আর নবীর নামটাও ফেরত দেয় না। বাইরে কিতারে শুরু হয়ে গেল দুনিয়ার মধ্যে কত রকমের ফেতনা, ইয়েন্দি ডিবা দিলে হিয়েন্দি ছড়ি যায়, এ নাঙ্গলকোট ডিবা দিলে লাকসাম দি ছোড়ে, লাকসাম ডিবা দিবা দিলে সোনাইমুড়ি দি ছোড়ে, সোনাইমুড়ি ডিবা দিলে মনোহরগঞ্জ দি ছোড়ে, মনোহরগঞ্জ ডিবা দিলে বরুড়া তুয়াইয়ে। ওমা কিতারে শুরু হয়ে গেছে, ওরে কথা কয় না। আর কতটি ভাই কলজের ভাই কত রকম না জিকির করে। আচ্ছা সাহাবীরা এডি করছি নি? আপনি গুগল সার্চ দিলে তো হাই যাবেন ভাই, তর্কের জন্য বলি না, আপনার জ্ঞান তো কম না। আমি হয়তো আপনার ভাই হিসেবে আপনাকে তাজকেরা করি। আল আজকারু বা'দা সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নামাজের পর নবীর জিকির। নবী কি কি জিকির করছে নামাজের পর গুগলে চলিয়ে গিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, তামামুল মিয়া হান্ড্রেড হান্ড্রেড ফুরে তো কি, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এইভাবে দে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, এইভাবে ফজরে একরকম, জোহরে একরকম। এটা হলো নবীর জিকির। মাগন তিন।